সুশীল বাবু, কেমন লাগছে?
হ্যাঁ স্যার, দুর্দান্ত, ফাটাফাটি।
রাজেশ বাবু?
একদম ফাটাফাটি লাগছে।
দারুণ, বাহ। আদিত্য বাবু?
ভালো লাগছে স্যার, ফাটাফাটি লাগছে।
ভালো লাগছে, ফাটাফাটি লাগছে। দেখুন ম্যাডামরা কত মনোযোগ সহকারে সবাই খাচ্ছে একদম।
এই সময় ওই মাংস একটা কামড়াতে বলো।
হুম, চুপচাপ। আর এই ম্যাডামগুলোকেও দেখুন, আমি যে ক্যামেরা করছি এরা বুঝতেই পারে না যে আমি ক্যামেরা করছি বলে, তাকায় না কেউ এদিকে। দুঃখের বিষয়, আমাকে ছোট পিসটা দিয়েছে একটা, সবাইকার বড় বড় থালা ভর্তি, আর আমারটা দেখুন থালাতে কিচ্ছু নাই, শুধু একটাই মাংস পিস। তাই জোরে জোরে বলছি না, আস্তে আস্তে করে বলছি। দুঃখের কাহিনী কাকে শোনাবো। মিঠু ম্যাডাম এদিকে একটু তাকান। স্যারেদের খাওয়া হয়ে গেছে, আমাদের ম্যাডামরা খাচ্ছে দেখুন। কই কি কি দিয়েছে আপনাদেরকে? এই তো সব খেয়ে শেষ করে দিয়েছে। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করা যায় সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর এই জায়গাটায় আমরা এসেছি, কোথায় এসেছি এখন বলবো না, তো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আমি ঠিক আপনাদেরকে জানাবো আমরা কোথায় এসেছি পরবর্তীকালের ভিডিওটায়।